ঝিরঝিরে বৃষ্টির দিনে মেঘলা আকাশ দেখে কিংবা শীতের সকালে আলতো রোদ গায়ে পড়লে হঠাৎ খিচুড়ি খাবার ইচ্ছা এই বাংলাতেই হয়। যদিও খিচুড়ি সমগ্র দক্ষিণ এশিয়া জুড়ে বিখ্যাত, তবে খিচুড়ি নিয়ে এত রকমের পরীক্ষা নিরীক্ষা, মানে ভোগের খিচুড়ি, চড়ুই ভাতির খিচুড়ি, উপোসের খিচুড়ি, হসপিটালের খিচুড়ি, এমনকি হাতের কাছে কিছু না থাকলে শুধু চালে ডালে খিচুড়ি, এটা এই বঙ্গদেশেই সম্ভব। অগ্রহায়ণের শেষে বা পৌষের শুরুতে ওঠা নতুন ধানের সিদ্ধ চাল আধ ঘন্টার জন্য ভিজিয়ে দিয়েছি। সময় কম থাকলে না ভিজিয়ে রাখলেও চলবে। মূলত সোনামুগ বা চৈতি মুগ ডাল প্রধান উপকরণ হলেও অর্ধেক মুসুর ডাল রাখলে ব্যাপারটা একটু অন্যরকমই হয়। মানে মাথা পিছু যদি একশো গ্রাম চাল ডাল হয়, তাহলে ডালের ভাগে মুগ মুসুর সমানভাবে রাখলে বেশ ভালো লাগে। মুগের ডাল হালকা ভাজার পর যখন কালার চেঞ্জ হয়ে গন্ধ ছাড়বে, তখন মুগ ডালের সাথে মুসুর ডালটা হালকা ভেজে ঠান্ডা জল দিয়ে আলতো হাতে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রাখতে হবে। একে একে নুন হলুদ মাখানো আলু, ফুলকপি ভেজে তুলে নেব। কে কটা আলু খাবে বা কে কটা ফুলকপি এ বিষয়টা মাথায় রেখে প্রয়োজন মতো আর পছন্দ মতো সবজি নিলেই হবে। শিম, ওলকপি, বিনস, গাজর, মটরশুঁটি, ফুলকপি যা ইচ্ছে হয়। যদিও গরমের সময় খিচুড়ি খাওয়ার ইচ্ছাটা একটু কমই হয়, তারপরেও গরমের জন্যে তো পটল, কুমড়ো, বরবটি এই ধরনের সবজি আছেই। বিনস গাজরগুলো লবণ দিয়ে ভেজে তুলে নেওয়ার পর জল গরম হলে ভিজিয়ে রাখা চাল আর ভেজে ধুয়ে রাখা মুগ মুসুর ডাল দিয়ে দেব। সাথে এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লবণ দিয়ে ফুটতে দেব। ফুটে উঠলে কাঁচা মটরশুঁটি আর ভেজে রাখা আলু, গাজর, বিনস দিয়ে দেব। ফুলকপি গোটা গোটা ভালো লাগে, তাই এখন দেব না। কোনো সবজি না ভাজলেও চলে, তবে ভাজলে একটা সুন্দর গন্ধ হয়। মটরশুঁটি যদি সিদ্ধ না হওয়ার ভয় না থাকে তাহলে না ভেজে কাঁচা দিলে খাবার সময় দাঁতে পড়লে বেশি ভালো লাগে। যতক্ষণ চাল ডাল সবজি ফুটবে ততক্ষণে আলাদাভাবে কড়াইতে তেল গরম করে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিয়ে ভেজে নেওয়ার পর কেটে রাখা পেঁয়াজ একটু লাল করে ভেজে নিয়ে তাতে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, লবণ আর চিনি, চার টুকরো করা একটা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে মশলা বানিয়ে নেব। মশলা কষানোর সময় একটু পোড়ার ভয় থাকে, তাই সামান্য একটু জল দিলে আর সেই ভয়টা থাকে না। চাইলে চাল ডাল চাপানোর আগে ওই হাঁড়ি বা কড়াইতে বানিয়ে নেওয়া যায়, তবে খিচুড়ি হয়ে আসার সময় এই তৈরি করা মশলা দিলে গন্ধটা বেশ ভালো হয়। হয়ে আসা খিচুড়ির মধ্যে ভাজা ফুলকপি আর একটু টকটক ভাব রাখার জন্য কাঁচা টমেটো আর কষানো মশলাটা দিয়ে মিশিয়ে নেব।
আমার বাড়ির সবাই ঘি খায় না, তাই ধনেপাতা কুচি আর জিরে গুঁড়ো দিয়ে হিট অফ করে আরও পাঁচ মিনিট রাখবো। যদি কলা পাতার বন্দোবস্ত করা যায় তাহলে ধোঁয়া ওঠা খিচুড়ি, গলানো ঘি, কৌশে বেগুন ভাজা, ইচ্ছে হলে পাঁপড় বা ডিম ভাজা, সাথে চাটনি, তাহলে এমন শীতের অলস দুপুরের জন্য বারে বারে ফিরে আসতে ইচ্ছে হবে এই বাংলায়।